প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারেই সমাগত। এই নির্বাচন নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে নানান জরিপ, কেউ বিএনপিকে এগিয়ে দিচ্ছেন, কেউ জামাতকে এগিয়ে দিচ্ছেন, নানান দল, নানান মানুষ, নানান সংগঠন নানানভাবে বিশ্লেষণ করছেন। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও নানান ধরনের জরিপ হয়েছে, তবে সেগুলি প্রকাশ করা হয়নি। একটি গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে সম্প্রতি তিনশো আসনের উপরে একটি জরিপ হয়েছে, সেই জরিপের ফলাফল আমার হাতে এসেছে। এখানে আমরা সেই বিশ্লেষণটি করার চেষ্টা করব। তবে যেহেতু অনেক বড় ভলিউম, এখানে আমরা পুরোটুকু বলবো না, আমরা শুধু কোন আসনে কার জয়ের সম্ভাবনা আছে সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করব। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় এক আসন, এখানে বিএনপি সমর্থিত প্রার্থী ব্যারিস্টার নওশেদ জামির এবং জামাত ইসলামের প্রার্থী আছেন এনসিপির নেতা সারজিস আলম। এখানে বিএনপি প্রার্থী জয়লাভ করবে বলে গোয়েন্দারা নিশ্চিত হয়েছে। পঞ্চগড় দুইয়ে বিএনপি প্রার্থী এবং জামাত প্রার্থীর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে। সংখ্যালঘুদের ভোটারদের টার্ন ওভার যার দিকে যাবে তিনি জয়লাভ করবেন বলে মনে করা হচ্ছে। ঠাকুরগাঁও এক, এই আসনে বিএনপির প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি জয়লাভ করবেন বলে বলা হয়েছে। এখানে জামাত জোটের প্রার্থী জনাব দেলোয়ার হোসেন, তিনি সুরা সুরা সদস্য, কেন্দ্রীয় মজলিস ও সহকারী সেক্রেটারি জামাত ইসলামী। ঠাকুরগাঁও দুই, ঠাকুরগাঁও দুই আসনে এখানে জামাত ইসলামের প্রার্থীর জয়ের সম্ভাবনা বেশি। এখানে বিএনপি প্রার্থী আব্দুল সালামের অবস্থা মোটামুটি। এছাড়া বিএনপি বিদ্রোহী প্রার্থী জুলফিকার মর্তুজা চৌধুরী নির্বাচনে থাকায় বিএনপির ভোট কিছুটা ভাগাভাগি হবে। এই আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকার কারণে ভোট ভাগাভাগি হবে, সেটাই আমরা এখানে উল্লেখ করা হয়েছে। জামায়াতের প্রার্থী আব্দুল হাকিম এলাকায় বেশ জনপ্রিয়, তার ছেলে সিগবাতুল্লাহ শিবিরের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক বা সেক্রেটারি। ঠাকুরগাঁও তিন আসনে এখানে বিএনপি, জামায়াত ইসলাম এবং জাতীয় পার্টির মধ্যে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা থাকলেও জাতীয় পার্টির নাঙ্গল মার্কায় ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়ন সম্ভব নয় মর্মে এলাকায় একটি রব উঠেছে, তাই ভোটের বাজারে এখানে বিএনপি এগিয়ে আছে। এই আসনে চূড়ান্তভাবে বিএনপি প্রার্থী জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে। ঠাকুরগাঁও তো তিন বললাম, এখন দিনাজপুর এক, দিনাজপুর এক আসনে বিএনপির প্রার্থী জয়লাভের সম্ভাবনা উল্লেখ করা হয়েছে। বিএনপির প্রার্থী মঞ্জুরুল ইসলাম, তিনি সদস্য কেন্দ্রীয় কৃষক দল ও সভাপতি বীরগঞ্জ উপজেলা বিএনপি। এখানে জামাতের প্রার্থী আছেন মতিউর রহমান, তিনি সুরা সদস্য জামাত ইসলামী ঢাকা মহানগরের।
এরপর আছে দিনাজপুর দুই। দিনাজপুর দুই আসনে বিদ্রোহী প্রার্থী থাকলেও প্রথম অবস্থায় স্থানীয় নেতৃবৃন্দের অধিকাংশ তার দিকে ঝুঁকেছিল। বর্তমানে বিএনপি চেয়ারম্যান এলাকা ভিজিটের পর এখন এখানে বিএনপির অবস্থা ভালো বলে মনে করা হচ্ছে। শেষ পর্যন্ত বিএনপির প্রার্থীর জয়লাভের সম্ভাবনা আছে এখানে। দিনাজপুর তিনে এখানেও বিএনপি প্রার্থীর জয়লাভের সম্ভাবনা, তিনি সৈয়দ জাহাঙ্গীর আলম, দিনাজপুর জেলা বিএনপির সদস্য, সাবেক পৌর মেয়র, এলাকায় তার বেশ জনপ্রিয়তা আছে। এখানে জামায়াত ইসলামের প্রার্থী মনুল আলম, তিনি দিনাজপুর জেলা জামাতের সদস্য। দিনাজপুর চার আসনেও এখানে জামাতের প্রার্থীর জয়লাভের সম্ভাবনার কথা উল্লেখ করা হয়েছে। এখানে বিএনপির প্রার্থী আখতারুজ্জামান মিয়া, তিনি সাবেক সদস্য, সংসদ সদস্য। জামাতের প্রার্থী প্রার্থী আফতাবউদ্দিন মোল্লা, জেলা জামাতের প্রাক্তন প্রাক্তন আমির ও উপজেলা চেয়ারম্যান চিরিরবন্দর। এখানে নির্বাচনী সংক্রান্ত প্রচারণা সংক্রান্ত নানা সমস্যার কথা উল্লেখ করা হয়েছে, আমরা বিস্তারিত আর গেলাম না। দিনাজপুর পাঁচে এখানে আঞ্চলিকতার কারণে বিএনপির স্বতন্ত্র প্রার্থী এ জেড এম রেজওয়ানুল হকের জয়লাভের সম্ভাবনা আছে। বিস্তারিত এখানে অনেক ব্যাখ্যা আছে, ব্যাখ্যাগুলিতে না গেলাম, অনেক সময় লেগে যাবে। দিনাজপুর ছয়, দিনাজপুর ছয়ে আদিবাসী ভোট বিএনপির দিকে যাবে বলে মনে করা হচ্ছে, এ কারণে বিএনপি প্রার্থী জয়লাভের সম্ভাবনা আছে, না হলে হয়তো জামাত প্রার্থী এখানে জয়লাভ করতে পারে। নীলফামারী এক, নীলফামারী একে জামাত ইসলামীর প্রার্থীর জয়লাভের সম্ভাবনা আছে। নীলফামারী দুই, এখানে বিএনপি প্রার্থী জয়লাভ করবে বলে বলা হয়েছে। নীলফামারী তিনে জামাত ইসলামের প্রার্থী এবং বিএনপি প্রার্থীর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে, তবে সংখ্যালঘু ভোটারদের টার্ন ওভার এবং প্রার্থী নির্বাচনের উপর জয় পরাজয় নির্ভর করছে। নীলফামারী চার, ত্রিমুখী লড়াইয়ে এখানে জাতীয় পার্টি, বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে ত্রিমুখী লড়াই হবে। এখানে জয় পরাজয় নির্ধারিত হবে লড়াইয়ের মাধ্যমে। গোয়েন্দারা এখানে এখন নিশ্চিত হতে পারেনি কে জয়লাভ করবে। নীলফামারী এক, বিএনপি এবং জামাতের মধ্যে এখানে কঠিন প্রতিদ্বন্দ্বিতা হবে বলে উল্লেখ করা হয়েছে। বিএনপির প্রার্থী হাসান রাজীব প্রধান, জামাতের প্রার্থী আনোয়ারুল ইসলাম রাজু। লালমনিরহাট দুই, এখানে বিএনপির প্রার্থী রুকনুদ্দিন বাবুল এবং জামাতের প্রার্থী প্রার্থী ফিরোজ হায়দার বাবলু বাবু লাবলু। এখানেও বিএনপি প্রার্থী জয়লাভের সম্ভাবনা দেখছে গোয়েন্দারা। লালমনিরহাট তিনে বিএনপি প্রার্থীর জয়লাভের সম্ভাবনা আছে, সেখানে আসাদুল হাবিব দুলু, যিনি সভাপতি জেলা বিএনপি এবং সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ। এখানে জামাত জোটের প্রার্থী আবু তাহের। রংপুর একে বিএনপির প্রার্থীর জয়লাভের সম্ভাবনার কথা উল্লেখ করা হয়েছে, সেখানে মোকাররম হোসেন সুজন জেলা বিএনপির সদস্য, তিনি বিএনপির প্রার্থী এবং জামাতের প্রার্থী রায়হান সিরাজি। রংপুর দুই, রংপুর দুই আসনে এখানে জামাতের প্রার্থীর জয়লাভের সম্ভাবনার কথা বলা হয়েছে। বিএনপির প্রার্থী এখানে মোহাম্মদ আলী সরকার আর জামাতের প্রার্থী এটিএম আজহারুল ইসলাম। রংপুর তিনে এখানে বলা হয়েছে জাতীয় পার্টি জয়লাভ করবে।
বিএনপি প্রার্থী শামসুজ্জামান সামু, জাতীয় পার্টির প্রার্থী পার্টির চেয়ারম্যান জি এম কাদের, জামাত ইসলামের প্রার্থী এখানে মোহাম্মদ মাহবুবুর রহমান বেলাল। রংপুর চারে এখানে বলা হয়েছে বিএনপির প্রার্থীর জয়লাভের সম্ভাবনা। এমদাদুল হক ভরসা, সভাপতি কাউনিয়া উপজেলা, উনি হল বিএনপির প্রার্থী। জামাত ইসলামের প্রার্থী এনসিপির আক্তার হোসেন, যিনি পার্টির সদস্য সচিব। রংপুর পাঁচ, রংপুর পাঁচ আসনে এখানে জামাত ইসলামের প্রার্থীর সম্ভাবনার কথা বলা হয়েছে। বিএনপি প্রার্থী গোলাম রব্বানী, জামাতের প্রার্থী প্রার্থী হ্যাঁ এখানে জামাতের প্রার্থী অধ্যাপক গোলাম রব্বানী আর বিএনপি প্রার্থী মোহাম্মদ গোলাম রব্বানী। রংপুর রংপুর ছয় আসনে বিএনপি প্রার্থী জয়লাভের সম্ভাবনার কথা বলা হয়েছে। বিএনপির প্রার্থী সাইফুল ইসলাম, জেলা বিএনপির আহ্বায়ক, আর জামাতের প্রার্থী এখানে মাওলানা নুরুল আমিন। আমরা এই রংপুর বিভাগের আরো অনেক আসন আছে, সেখানে সেগুলো বলার চেষ্টা করছি। রংপুর এক আসনে হলো, এখানে হলো কুড়িগ্রাম, কুড়িগ্রাম এক, কুড়িগ্রাম এক আসনে চতুর্মুখী লড়াই হবে বলা হয়েছে বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী এবং হাত পাখার মধ্যে। তাই এখানে সঠিকভাবে বলা যাচ্ছে না কে বিজয়ী হবে। কুড়িগ্রাম দুইয়ে বিএনপি প্রার্থীর জয়লাভের সম্ভাবনার কথা বলা হয়েছে। বিএনপি প্রার্থী সুহেল হোসেন কাইকোবাদ, জামাত ইসলামের প্রার্থী অ্যাডভোকেট ইয়াসিন আলী। কুড়িগ্রাম তিন আসনে বিএনপির প্রার্থীর জয়লাভের সম্ভাবনার কথা বলা হয়েছে। উনি হলেন তানভীর তানভীর উল ইসলাম, সদস্য কুড়িগ্রাম জেলা আহ্বায়ক কমিটি। জামাতের প্রার্থী এখানে মাহবুবুর রহমান সালেহি, এখানে হাত পাকার প্রার্থী আছেন আক্কাস আলী সরকার। কুড়িগ্রাম চারে বিএনপির জয়লাভের সম্ভাবনা, এখানে বিএনপির প্রার্থী আজিজুর রহমান, জেলা বিএনপির সদস্য, এবং জামাতের প্রার্থী এখানে মুস্তাফিজুর রহমান। এই আসনে বিএনপি এবং জামাতে আপন দুই ভাই নির্বাচন করছেন। গাইবান্ধা এক, গাইবান্ধা একে জামাতের প্রার্থীর জয়লাভের সম্ভাবনা দেখছে গোয়েন্দারা। এখানে জামাতের প্রার্থীর নাম মাজিদুর রহমান, বিএনপি প্রার্থী খন্দকার জিয়াউল ইসলাম এবং জাতীয় পার্টির প্রার্থী এখানে আছেন শামীম হায়দার পাটোয়ারি। গাইবান্ধা দুইয়ে জাতীয় পার্টি এবং জামাতের মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে। এখানে জামাত বা বিএনপির যে কেউ জয়লাভ করতে পারেন। বিএনপির প্রার্থী আনিসু আনিসুজ্জামান খান বাবু, জামাতের প্রার্থী আব্দুল করিম এবং জাতীয় পার্টির আব্দুর রশিদ সরকার। গাইবান্ধা তিনে বিএনপির জয়লাভের সম্ভাবনা, গাইবান্ধা চারও বিএনপির সম্ভাবনা, গাইবান্ধা পাঁচে বিএনপির বিদ্রোহী প্রার্থী জয়লাভ করবে বলে ধারণা করা হচ্ছে। জয়পুরহাট একে জামাত ইসলামী এবং বিএনপির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে। জয়পুরহাট দুইয়ে বিএনপির মনোনীত প্রার্থীর জয়লাভের সম্ভাবনাই আছে।